এটা আমাদের চিতার প্রোফাইল। আমি সার্চ করতেছি যখন, আমি দেখতেছি 1-2 ঘন্টা আগে অনলাইনে ভাই। এই চিতা নামটা তোমরা আজীবন মনে রেখো। এবং বাংলাদেশের freefire এর প্রতি আমার নিজের পার্সোনাল ভাবে রিকোয়েস্ট থাকবে যে চিতা নামটা এটা যেন freefire স্পোর্টসের সাথে আজীবন কানেক্টেড থাকে। freefire স্পোর্টস, freefire নিজে যেন এই চিতা নামটাকে, চিতা এই নামটাকে আলাদাভাবে রিকগনাইজেশন দেয়। ওর জন্য তোমরা দোয়া করো। মাত্র 20 বছর বয়সে ভাইটা আমাদের চলে গেছে। নাই। আর গাইজ আমি তোমাদেরকে একটু বলে দেই, চিতার মানে ওকে দাফন করা হবে হচ্ছে ওর ফেনীতে, ওর গ্রাম যেখানে এলনা পাথর, ছাগলনাইয়া ফেনী, এখানে। তো কেউ যাইতে চাইলে যাইতে পারো। আজকে সম্ভবত বাদ এশা ওর জানাজা অনুষ্ঠিত হবে এলনা পাথর ছাগলনাইয়া ফেনীতে।